আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার এই ইউটিউব চ্যানেল থেকে আসলে এটাই প্রথম লাইভ। হঠাৎ করেই আসলে লাইভে আসা। আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমি লাইভে আসব। হঠাৎ করেই আসলে লাইভে আজকে আসা। আমি একটু বুঝতে পারছি না আমার আসলে আপনারা ভয়েস শুনতে পারছেন কিনা বা আমাকে দেখতে পারছেন কিনা, একটু যদি আপনারা জানান তাহলে হয়তোবা আমার জন্য কথা বলতে সুবিধা হয় আসলে। আজকে আসলে বেশ রাতও হয়ে গেছে, কিন্তু আমার মনে হয়েছে যে একটু গল্প করি আপনাদের সাথে। আমার ট্যাগলাইনটা হয়তো বা দেখেছেন, ডাকসুর নির্বাচন এবং হচ্ছে আগামীর যে চিন্তা ভাবনা। তো ডাকসুর নির্বাচনের রেজাল্ট আজকে দিয়েছে এবং আমরা জানি যে আসলে ডাকসুর যেই রেজাল্ট হয়েছে, আপনাদের কি মনে হয়, কি ধরনের আসলে মতামত আপনাদের? এটা আসলে আপনাদের সাথে একটু গল্প করা যে আমরা বেশ কিছুদিন ধরেই দেখছিলাম যে ডাকসুর নির্বাচন নিয়ে অনেক রকম মাতামাতি হচ্ছিল, অনেক বিষয় নিয়ে অনেক ধরনের বিশ্লেষণ চলছিল, কথা হচ্ছিল নানান বিষয় সম্পর্কে। ডাকসু নির্বাচন নিয়ে এর মধ্যে আমরা আসলে অনেক কিছু দেখছিলাম যে অনেক ধরনের মানুষের কমেন্টস ছিল, বিশ্লেষণ ছিল, গবেষণা ছিল। লাস্ট মোমেন্টে যদি আমি বলি যে ডাকসু নির্বাচনে জেতা হারার যে একটা বড় ধরনের যে একটি বিষয় ছিল, যেমন ছাত্র দল বা অন্যান্য দলের ক্যাম্পেইনটা কোন ধরনের ছিল, আসলে লাস্ট মোমেন্ট পর্যন্ত আসলে বোঝা হয়তো বা কঠিন ছিল যে আসলেই কি আমাদের এই নির্বাচন যেটা হচ্ছে সেটা কি ঠিকঠাক মতন হচ্ছে কিনা বা আসলে রেজাল্টটা কার ঘরে যাবে, রেজাল্ট আসলে আলটিমেটলি কি দাঁড়াবে, এটা নিয়ে কিন্তু অনেক অনেক কনফিউশন ছিল। দেখেন, গতকাল রাতে হয়তো বা আপনারা জানেন যে গতকাল রাতে আমাদের অনেকেই মানে জেগেছিলেন আসলে রেজাল্টের জন্য যে কি ধরনের রেজাল্ট হয় কেউই জানেন না, একটা টান টান উত্তেজনা চলছিল।
কারণ সবাই এক ধরনের ধরেই নিয়েছিল যে আসলে যেহেতু অনেক বেশি ক্যাম্পেইন এবং তো মানে খুবই তোড়জোড় শোনা যাচ্ছিল আসলে ছাত্র দলের, তো সেই দিক থেকে আসলে ছাত্র শিবির এই যে প্যানেল সহ জিতে যাওয়াটা কিন্তু অনেকটাই অনেকের কাছেই মানে খুব অবাক করা বিষয় ছিল, আবার কারো কাছে খুবই স্বাভাবিক একটা বিষয় ছিল। তো যদি বলি যে আসলে ডাকসু নির্বাচন কেন্দ্রিক যে এক ধরনের মানুষের উত্তেজনা বা মানুষের যে আগ্রহের জায়গা, সেটা কিন্তু ভুল না, সেটা কিন্তু অনেক অনেক মানুষেরই আছে। এবং যেহেতু দীর্ঘদিন আসলে ডাকসু নির্বাচনটা বন্ধ ছিল, মানুষের হচ্ছে নতুন করে নতুন পরিবর্তিত বাংলাদেশে আসলে মানুষের আগ্রহের একটি জায়গাও তৈরি হয়েছে এই ডাকসু নির্বাচন নিয়ে। তো নতুন এই পরিবর্তিত বাংলাদেশে নতুন প্রার্থী, নতুন সবকিছুকে মিলিয়ে আসলে ডাকসুর এই নির্বাচন কেমন হয়েছে এটা হয়তো বা আপনারা আমার থেকেও ভালো বলতে পারবেন। তবে আমার কাছে কিছু বিষয় মনে হয়েছে, যেমন হচ্ছে ডাকসুর নির্বাচনে আসলে মানে কিছু রূপরেখা বা হচ্ছে কিছু দিক নির্দেশনাও পাওয়া, মানে অনেক ধরনের জেস্চারের কথা বলা হচ্ছে যে এই নির্বাচন শুধু একটি বিশ্ববিদ্যালয় বা ছাত্র সংসদ নির্বাচন বলে এটিকে উড়িয়ে দেওয়ার কিছু নেই। এটি আসলে ভবিষ্যৎ নীতি নির্ধারণেরও একটি দিক নির্দেশনা অনেক বড় রাজনৈতিক দলগুলোর জন্য। এটা কিন্তু বারবারই অনেক বিশ্লেষকরা বলছিলেন, কারণ এই নির্বাচনকে বেশ গুরুত্বের সাথে এই দেখা হচ্ছিল। কারণ এই নির্বাচনকে কেন্দ্র করেই এই নির্বাচনের যেই হার জিত বা ফলাফলকে কেন্দ্র করেই হয়তো বা পরবর্তী যে আগামী বড় নির্বাচন আসছে, জাতীয় নির্বাচনে, এটার একটা প্রভাব দেখা যাবে। এটার একটা বড় ধরনের মানে দেখা যায় যে রাজনৈতিক একটা প্রেক্ষাপট পরিবর্তন বা আসলে কোন দিকে যাবে রাজনীতি, এরকম কিছু বিষয় ক্যালকুলেশনও ছিল। তো এর মধ্যে কিছু বিষয় ছিল, যেমন আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে গত ১৬ বছরের ইতিহাস যেটা বলে যে আমাদের বড় একটা প্রজন্ম, মানে আমরাই যদি বলি যে আমরা কিন্তু ভোটের রাজনীতি এটি আমরা বুঝি না। হ্যাঁ, ভোট বলতে আসলে বাংলাদেশে কিছু আছে এটা আমরা বিশ্বাস করতে পারি না আসলে, সত্যি কথা যেটা, যে যেহেতু ভোট আমরা দেখিনি বা ভোটার হওয়ার পরে ভোট দেওয়া হয়নি বা ভোট আসলে সত্যিকার অর্থে হতে পারে এই দেশের সেই কালচারটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, কাজে এটা যে নতুন করে আবার হতে পারে বা এই যে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা তৈরি হওয়া, এটা কিন্তু এত সহজও না। কারণ আমাদের সেই বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেছে যে আমাদের কিন্তু ওই যে ভোট চুরি বা রাতের ভোট, এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় ঢুকে গেছে যে ভোট যদিও এরকমটা কিছু হয়, মানে সরকার যত কিছুই বলুক না কেন আদৌ কি আসলে ভোট মানে মানে টিকিয়ে রাখা সম্ভব, মানে সব কিছু কি নিরপেক্ষ, মানে সুন্দর সঠিকভাবে স্বচ্ছ প্রক্রিয়ায় আসলে কি ভোট গ্রহণ সম্ভব কিনা, এটি কিন্তু আমাদের সবারই প্রশ্ন যে না, এটা কি সম্ভব? নিশ্চয়ই কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। এটা কি সম্ভব? মানে এগুলো তো নষ্ট হয়ে গেছে। মানুষকে কি আসলে অতটা কন্ট্রোল করতে পারবে সরকার? এ নিয়ে কিন্তু জাতীয় নির্বাচনকে বলেন বা অন্যান্য নির্বাচনকে কেন্দ্র করে মানুষের কিন্তু অনেক প্রশ্ন। তো সেই জায়গায় আসলে এটা ছিল একটা ছোট ডেমো এক ধরনের, যে ট্রেইলার বলতে পারি আমরা, যে এই নির্বাচনে আসলে ভোটার সঠিকভাবে ভোট দিতে পেরেছে কিনা বা স্বচ্ছ প্রক্রিয়া কতটুকু হয়েছে, এই বিষয়ে আসলে যারা প্রত্যক্ষদর্শী বা মানে ভোট কেন্দ্রিক যারা জড়িত তারা, তাদের বাইরেও যেমন সাংবাদিক মানে গণমাধ্যম কর্মী যারা ছিলেন, তারা কিন্তু বলেছেন যে এইবারের ভোট ছিল নজিরবিহীন ভোট। মানে এই যে ডাকসু নির্বাচনের ভোটটা ছিল অনেক ক্ষেত্রেই নজিরবিহীন, যে তারা গত হয় বা অনেকেই 15 বছর, 20 বছর, 25 বছর ধরে তারা হচ্ছে সাংবাদিকতা করছেন, কিন্তু তাদের চোখে হয়তো বা পড়ে নাই। স্বচ্ছ প্রক্রিয়ার কথা তারা বিভিন্নভাবে ব্যাখ্যাও করেছেন। তো সেই জায়গা থেকে শুধু তাদের কথা না, আরও যে আমরা আসলে এখন তো কোনো কিছু গোপন থাকে না, সোশ্যাল মিডিয়ায় সব কিছুই চলে আসে। আমরা বিভিন্ন ধরনের ভিডিওস বা আরও বিভিন্ন ধরনের লাইভ এটা ওটা নানান কিছুই যখন দেখছিলাম, তখন কিন্তু আমাদের কাছেও এই জিনিসটা মনে হয়েছে যে সততা হয়তো বা ছিল। তো সবকিছু মিলিয়ে আসলে ফাইনালি যে রেজাল্টটা আসলো শিবির প্যানেল থেকে আসলে বিজয়। আমি একটা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই যে শিবিরের প্যানেল থেকে জয় হয়েছে, এই যে সাদিক কায়েম বা আরও যারা ছিল, তারা যারা এই প্যানেল থেকে জয় পেয়েছে, তারা কিন্তু আজকে বাংলাদেশে প্রশংসায় ভাসছেন। কিন্তু এখানে কিছু বিষয় আছে, যেমন বাংলাদেশে কিছু ন্যারেটিভ তৈরি হয়েছে গত বেশ কিছু, মানে এটা বলবো যে আমাদের মানে মুক্তিযুদ্ধের পর থেকেই বেশ কিছু ন্যারেটিভ তৈরি করা হয়েছে এবং গত 16 বছর এই ন্যারেটিভগুলোকে আরও অনেক বেশি পাকাপোক্ত করা হয়েছে। যেমন যুদ্ধ অপরাধীর বিচার এবং ৭১ মুক্তিযুদ্ধ বা চেতনা বলে এখন যে চেতনা কার্ড খেলার একটা বিষয় আসছে, বা হচ্ছে এই যে চেতনা ব্যবসার কথা বলা হয়, তো এই সব বিষয় সহ মানে এই যে প্রগতিশীল বা সুশীলদের এক ধরনের মতামত বা হচ্ছে এই যেমন আমি দেখেন কিছুদিন আগেও কিন্তু এই মেঘমল্লারদের যে দলটা, তারা কিন্তু এরকম স্লোগান দিয়েছিল যে তুমিও জানো, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি। এই যে ট্যাগ, মানে শিবির থেকে আসছে একটা ছেলে মানেই হইতেছে সে পাকিস্তানি। তো এই ধরনের যে চিন্তা ভাবনা, মানে ট্যাগ দিয়ে এটাকে এক ধরনের মানে এই যে ন্যারেটিভটাকে ধরে রাখা, এই ধরনের বিষয়গুলা দেখেন। তারপরে যারা অন্য ঘরানার, বাম ঘরানার বলেন বা হচ্ছে পার্শ্ববর্তী দেশপ্রেমী। তো এই যে এই ধরনের যারা ছিলেন বা অতি সুশীল যারা, তাদের মধ্যে কিন্তু এক ধরনের তাদের যে ক্যালকুলেশন সেটা কিন্তু এবার এই ন্যারেটিভ ভেঙে গেছে। তো এই যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু এটার একটা বড়, বড় বিষয়। এইটা সামনে এসেছে। জুলাই ব্যবসাও কিন্তু সম্ভব না। জুলাই নিয়েও যদি কেউ চেতনার বিজনেস করে সেটাও কিন্তু সম্ভব না। সেটাও কিন্তু ভেঙে গেছে। আমি আরও একটি বিষয়ে আমার কাছে মনে হয়েছে যে মানে এই যে মানে মানুষের কর্ম, হ্যাঁ? মানুষের কর্ম হচ্ছে অনেক বড় একটি বিষয়। মানে এগুলাকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশের প্রেমকে ধরে রেখে অসৎভাবে কোনো কিছু করে আসলে গায়ের জোরে সবকিছু করা যায় না। জেনারেশন পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে, মানুষ প্রতিবাদী হয়েছে, মানুষের যে ভয় ভেঙে গেছে, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ মানুষ মানে প্রকাশ করতে শিখেছে। মানুষ কিন্তু সহ্য করবে না। এর একটা মানে আসলে এখন মানুষের ক্যালকুলেশন চেঞ্জ হয়ে গেছে। মানুষ চোখের সামনে যেটা দেখে, যেটা বোঝে, আসলে যেটা যৌক্তিক মনে করে, যেটার তথ্য প্রমাণ মানুষ ঘাটাঘাটি করে দেখে যে না এইটা সঠিক, এটা ব্যাঠিক এবং যেটা আসলে মানুষ মনে করে যে না এটাই আমাদের করা উচিত, মানুষ কিন্তু সেটাই করে। তো সেই জায়গা থেকে আসলে গতানুগতিক যে ধারা, যে না যেই ধারা বয়ে এসেছে সেই ধারাই চলবে, ওই চিন্তা করাটা বোধহয় এখন ভুল আমাদের জন্য। তো এই নির্বাচন আমি বলব যে এই নির্বাচনে এই যে ন্যারেটিভগুলা ভেঙে যাওয়া, নতুন ন্যারেটিভ তৈরি হওয়ার একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। এবং আরও একটি বিষয় আমার কাছে মনে হয়েছে, যে কোনো নেতা সেটা হোক সাদিক কায়েম বা সেটা হোক আবিদ হোক বা অন্য যে কোনো নেতাই হোক না কেন, যদি সেখানে আবিদও হতো, আমার কাছে মনে হয় যে সাধারণ মানুষ যারা শিক্ষার্থী যারা ভোট দিয়েছে, তাদের ভোট দেওয়ার পেছনে কিছু নির্দিষ্ট কারণ অবশ্যই ছিল। সেই কারণগুলোতে আমি আসছি। ছোট করে আমি বলবো। কিন্তু তার আগে আমি একটা জিনিস বলতে চাই যে এই যে এই সাদিক কায়েম হোক বা অন্য যে কোনো মানুষই হোক না কেন, আমার কাছে মনে হয় বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে তরুণ প্রজন্মের সামনে আসলে রাজনৈতিক মাঠ, আমি আসলে রাজনীতির কিছুই বুঝি না, আমি মাফ চেয়ে নিচ্ছি যে আমি রাজনীতির কিছুই বুঝি না, কিন্তু এরপরেও আমি জাস্ট আমার মতামতটা এই প্রেক্ষিতে আমি জাস্ট মানে শেয়ার করছি যে এই রাজনৈতিক এই যে পরিবর্তিত প্রেক্ষাপটে বর্তমান সময়ে এসে আসলে রাজনীতির মাঠে কোনো নেতা মানে যারা আসলে রাজনীতি করতে চান তাদের আসলে ব্যক্তিত্ব, নেতৃত্ব এবং হচ্ছে কর্ম। এই তিনটা জিনিস, মানে তিনটা জিনিস ঠিক রাখা অত্যন্ত জরুরি আমার কাছে মনে হয়েছে। আমি আবারও বলছি, ব্যক্তিত্ব, নেতৃত্ব এবং কর্ম। কারণ দেখেন, একটা মানুষের ব্যক্তিত্ব এবং একটা মানুষের নেতৃত্ব, মানে রাজনীতির মাঠে একটা মানুষের ব্যক্তিত্ব এবং নেতৃত্ব আপনারা জাস্ট চিন্তা করে দেখেন কিসের সঙ্গে কি কি দরকার। এবং কর্মের সাথে কিন্তু সততা, কার্যক্রম, চলাফেরা, জীবনযাপন সহ আরও অনেক কিছু জড়িত। এবং এই কর্মের ফলেই কিন্তু বাকিটা ডিপেন্ড করে। আমি যদি উদাহরণ দিয়ে বলি যে আজকে সাদিক কায়েম, সাদিক কায়েম আমরা শুনেছি যে 24-এর অনেক বড় ভূমিকা ছিল তার। শিবির করে না কি করে এটা বড় বিষয় না, আমি সেই দিকে যাচ্ছি এই না। সে শিবির করে না বাম করে, মানে এগুলা আমাদের জানার, মানে আমি যদি ওইগুলাকে বাদ দিয়ে আমি একটু বলি যে শিক্ষার্থী এই ছেলেটা, তার 24-এ অবদান ছিল এবং সে তার যে মানে দক্ষতা, মেধা এবং সততা, সেইটা সে গত এক বছরে কিন্তু ধরে রেখেছে। সে শুধু 24-এ অবদান রেখেছে বিষয়টা এরকম না, সে সত্যের পথে হাঁটার জন্য যা যা করা দরকার, যে চ্যালেঞ্জগুলো নেওয়া দরকার, সে সেইটা করার চেষ্টা করেছে। সেইটা করার চেষ্টা করেছে মানে কি, তার কর্মটাকে সে ঠিক রেখেছে এবং এখন পর্যন্ত সে একটা মোটামুটি একটা ব্যক্তিত্ব দাঁড় করানোর চেষ্টা করেছে। নেতৃত্বে কেবল সে এসেছে, নেতৃত্বে আজকের থেকে তার নেতৃত্ব শুরু, যেটা মনে হয় মানে অফিসিয়ালি যে নেতৃত্ব সেইটা সে শুরু করেছে এবং সেটা হয়তো বা একটা সময় বোঝা যাবে আসলে তার নেতৃত্ব সে কেমন নেতৃত্বের মানে অধিকারী, সে কেমন যোগ্য আসলে নেতৃত্বের ইয়ে তার কাছে আছে, এটা বোঝা যাবে। কিন্তু কর্মের জায়গাটা কিন্তু সে এক বছরে কিছুটা হলেও প্রমাণ করেছে, যার জন্য কিন্তু আজকের এই যে বিজয়ের পিছনে কিন্তু এই তিনটা বিষয় অবশ্যই সম্পৃক্ত। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ধরেন আমি সেটা বলতামই যেমন আবিদের কথাও বললাম বা অন্যান্যদের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়। এই তিনটে বিষয় যদি সে ঠিক রাখতে পারে তাহলে সে অবশ্যই এগিয়ে যাবে। এখন সে জামাত থেকে আসলো, শিবির থেকে আসলো না বিএনপি থেকে আসলো, এইটা থেকেও বড় বিষয় এই তিনটা গুণ নিয়ে যদি এই ছেলে এগিয়ে যায় বা এই প্যানেল এগিয়ে যায়, তাহলে এরা ভবিষ্যতেও বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের জন্য ভালো কিছু করবে। এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের কাছে মনে হয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই তিনটি জিনিস বা আরও কিছু বিষয় আছে, যদি তারা সেগুলো ঠিক রাখতে না পারে, যতই ভালোবাসা নিয়ে আজকের এই যে জয় পাক না কেন, সেই জয় যদি ধরে রাখতে না পারে, সে ভালোবাসা যদি ধরে রাখতে না পারে, তাহলে কিন্তু খুব বাজে রকমের পতন হয়। আমরা এই জেনজির এই যে অর্জন, এর থেকে আমরা যতটুকু লেসন পেয়েছি, সেই লেসনটা হচ্ছে এরকম যে মানুষ ভালোবাসা দিয়ে যেরকম মাথায় উঠাতে পারে, তার কর্মের কারণে সেই মাথা থেকে ঘৃণার সাথে ফেলে দিতে কিন্তু এক মুহূর্তও সময় লাগে না। খুব অল্প সময়েই তারা ফেলে দিতে পারে। সো খুবই সাবধান, মানে আসলে আমাদের যারা নেতৃত্বে এসেছেন তাদের ব্যক্তিত্ব ঠিক রেখে, কর্ম ঠিক রেখে চলতে হবে। না হলে আসলে সামনে আগানোটা খুবই কঠিন। আর আমি বলবো যে আমরা অবশ্যই আশাবাদী যে তারা সেই বিষয়গুলো মাথায় রেখেই চলবেন এবং হচ্ছে আমরা সেই প্রত্যাশাই করি, কারণ আমরা চাই দেশ ভালো থাকুক, দেশ শান্তিতে থাকুক, কারণ এই নেতৃত্বই কিন্তু ভবিষ্যতের বড় নেতৃত্বে এর জন্য তৈরি হয়। তারাই সামনে নেতৃত্বে আসবেন। বয়সের সাথে সাথে বড় হবে সবকিছুই। তো আরেকটি বিষয় যেটি আমি বলছিলাম যে তাকে সাধারণ শিক্ষার্থীরা যে ভোট দিয়েছে, আমার কাছে যেটা মনে হয়েছে যে শিক্ষার্থীরা, আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা মানে চারুকলার শিক্ষার্থী বা এরকম মানে খুবই খুবই আধুনিক, হ্যাঁ, প্রগতিশীল বলি বা সুশীল বলি বা বাম বলি, আমি এই জাতীয় শিক্ষার্থীকেও কিন্তু সাদিক কায়েমকে ভোট দিতে শুনেছি। আমরা মিডিয়াতে দেখেছি যে কত মেয়ে, সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি কত মেয়ে লাইন ধরে সাদিক কায়েমকে তারা ভোট দিয়েছে। ইভেন ভোট শুধু দেয়নি, রেজাল্ট হওয়ার আগে সাদিক কায়েমের নাম তারা সাহস নিয়ে বলছে যে আমরা সাদিক কায়েমকে ভোট দিয়েছি। তো এই যে পরিবর্তন, শিবির বলে দূরে ঠেলে দেওয়ার কিন্তু ওয়ে নাই, সেই ওয়ে কিন্তু, সেই ন্যারেটিভ কিন্তু ভেঙে গেছে। তো দেখেন, নারীদের যে প্রতিবন্ধকতা তৈরি করবে, এটা করবে, ওইটা করবে, নারীদেরকে এই করবে, সে করবে, কোনো কিছুই কিন্তু ঠিক থাকে নাই। নারীরাই উল্টো করে বেশি ভোট দিয়েছে। এটা তার অর্জন, অবশ্যই তার অর্জন। এখন সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে কেন তারা ভোট দিয়েছে, হয়তোবা এরকম কিছু বিষয় আছে যে নিরাপত্তা, তার সততা, তার কার্যক্রম এবং সামনে ভালো কিছুর প্রত্যাশা নিয়েই আসলে তাকে সেই ভোটগুলা তারা দিয়েছে। তো ভোটের রাজনীতি অন্যরকম, মাঠের রাজনীতি, ভোটের রাজনীতি বিষয়গুলো আসলেই অন্যরকম। মুখে আসলে অনেক কিছু আমরা বলা বলা সহজ, কিন্তু মাঠের রাজনীতিটা আসলেই অনেক কঠিন। আর এই যে নানা রকম কথা, ২৪-এর পরবর্তী সময়ে আসলে মানুষের অনেক প্রত্যাশা, সাধারণ মানুষের অনেক কিছু প্রত্যাশা ছিল, অনেক স্বপ্ন ছিল যে এই দেশ হয়তো নতুন করে আবার গড়বে, দুর্নীতিমুক্ত হবে, চাঁদাবাজি থাকবে না, মানুষ মানুষের জন্য, এই যে বিষয়গুলো, এগুলো হয়তো আরও অনেক সুন্দর হবে। কিন্তু আমরা নানা রকম মানে অনেক অত্যন্ত কষ্টের ব্যাপার যে আমরা আমাদের চোখের সামনে আসলে নানা রকম অসঙ্গতি দেখিয়েছি। গত এক বছর আমরা অনেক অসঙ্গতি দেখে দেখেই আসলাম।
এবং বর্তমান সরকারেরও নানা ধরনের ব্যর্থতা আছে, যার জন্য সবকিছু মিলিয়ে মানুষের মধ্যে আবারও হতাশার একটা জায়গা তৈরি হয়েছে। তো তবুও মানুষ আশাবাদী, নতুন করে আবার এই যে একটি খবর, এটি হয়তোবা পরিবর্তনের কিছু একটা মানুষকে আবার দেখাতে পারে। বাংলাদেশের মানুষ আসলে স্বপ্ন দেখে, কারণ স্বপ্ন না দেখলে তো এগিয়ে যাওয়া কঠিন। তো সেই জায়গা থেকে মানুষ স্বপ্ন দেখে ভালো কিছুর। আর এই যে ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আমরা সেটাই প্রত্যাশা করি যে ভালো কিছু হবে, এই নানা ধরনের জটিলতা কেটে যাবে এবং এই ধরনের নির্বাচন থেকে আমাদের পরবর্তী যে বড় নির্বাচনে বড় রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই শিখবে। এই নিজেদের মধ্যে আসলে সংঘর্ষ এড়িয়ে দলবদ্ধভাবে একতা নিয়ে আসলে কিভাবে সুন্দরভাবে সবকিছু ফেস করা যায়, স্বচ্ছ রাখা যায়। একটি কথা বলবো যে কর্মে আসলে যত যাই করেন না কেন, আপনার কর্মই আপনাকে আসলে সেই ফলাফলটা টেনে এনে দিবে। নির্বাচনের মাঠে আসলে যদি আপনি ভালো কিছু করেন, তাহলে নিশ্চয়ই আপনার ঘরেই সেই ভোটটা মানুষ দিতে চাইবে। কিন্তু আপনার কর্মের মধ্যে যদি সমস্যা থাকে, আপনার মধ্যে যদি সমস্যা থাকে, তাহলে সেই ভোটের চাবিকাঠিটা পরিবর্তন হয়ে যাবে আসলে। যতই কারচুপি করার চেষ্টা করা হোক না কেন, যতই যাই করা হোক না কেন, সেটি হয়তো বা নাই ঠিক থাকতে পারে। কারণ মানুষ কিন্তু অনেক বেশি সতর্ক এবং মানুষ অনেক বেশি এখন আপডেটেড। সেই জায়গা থেকে আমাদের এটা একটা লার্নিং পয়েন্ট হতে পারে। এটা মনে হয়েছে আসলে ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা আমার বকবক শুনেছেন এতক্ষণ। তো আমরা ভালো কিছু বা আমাদের ভবিষ্যৎ সুন্দর কিছু হোক এমনটাই প্রত্যাশা করি এবং নতুন যারা নির্বাচিত হয়েছেন তারা ভালো কিছু করবেন, তাদের প্রতিশ্রুতি রক্ষা করবেন এবং তারা আরও নতুন নতুন ইনোভেটিভ কিছু আমাদের সামনে আনবেন এবং দেশের পরিবর্তন আনবে, যেটি আমার দেশের জন্য কল্যাণকর হবে, এমনটি হয়তোবা তারা করবেন, এমনটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Roujaye Jabida Oyshi র যে চ্যানেল, সেই চ্যানেলের সাথেই থাকবেন আপনারা। আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলের কন্টেন্টগুলো। আসলে আমি আরও কী কী কন্টেন্ট দিতে পারি, আপনাদের কোনো সাজেশন থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের সেই কমেন্টসগুলো নিশ্চয়ই বিবেচনা করব। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা। সুস্থ থাকেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, সবাই দোয়া রাখবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি পরিবার সহ। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।